বর্তমানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ফেসবুকে রিলস ভিডিও আপলোড করে থাকেন, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের রিলস ভিডিওই ফেসবুক ভাইরাল করে না। এর কারণ হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই জানে না কত সেকেন্ডের রিলস ভিডিও আসলে ফেসবুক ভাইরাল করে থাকে, কত সেকেন্ডের রিলস ভিডিও বানালে ফেসবুকে ভাইরাল হয়, কত সেকেন্ডের রিলস ভিডিওতে ফেসবুক আসলে সব থেকে বেশি ইনকাম দিয়ে থাকে। বর্তমানে কিন্তু ফেসবুক এমনিতেই রিলস ভিডিওতে ইনকাম একটু কম দিচ্ছে। আবার যারা সঠিক রেশিওতে রিলস ভিডিওগুলি তৈরি করতে পারছে তারা কিন্তু ঠিকই ফেসবুক থেকে ইনকাম করে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফেসবুক আসলে অফিসিয়ালি বলেছে কত সেকেন্ডের রিলস ভিডিও আপলোড করতে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, অনেক কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, একেবারে ফেসবুকের অফিসিয়াল সিস্টেমটা বা অফিসিয়াল পদ্ধতি দেখাচ্ছি আজকের ভিডিওতে। চলুন শুরু করছি। তো আমি সর্বপ্রথমেই ফেসবুকের অফিসিয়াল অ্যাপ ওপেন করে নিচ্ছি এবং এখান থেকে দেখাচ্ছি ফেসবুক আসলে আমাদেরকে বলছে কত সেকেন্ডের রিলস ভিডিও আপলোড করতে। দেখার জন্য আমাদের কি করতে হবে, ফেসবুকে চলে আসতে হবে এবং এখান থেকে প্রোফাইল ছবির উপরে ট্যাপ করে এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড, আমি এটার উপরে ট্যাপ করছি। এখান থেকে আমাদেরকে চলে আসতে হবে কন্টেন্ট মনিটাইজেশনে। আমি এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ট্যাপ করে দিচ্ছি। ওকে, নিচের দিকে চলে আসব। এখান থেকে আমরা দেখতে পারবো লার্ন মোর নামে একটা অপশন। আমি জাস্ট এই লার্ন মোরের উপরে ট্যাপ করে দিচ্ছি। লার্ন মোরের উপরে ট্যাপ করার পর লার্ন মোরের উপরে ট্যাপ করার পর নিচের দিকে চলে আসবো, একেবারে একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসলে এখান থেকে আমরা দেখতে পারবো earn money on multiple content formats. Just আমরা এটার উপরে ট্যাপ করব। এখান থেকে আমরা নিচের দিকে চলে আসব, একটু নিচের দিকে চলে আসব। ওকে, নিচের দিকে চলে আসার পর এখানে দেখেন নোট নামে একটা অপশন রয়েছে। এখানে ফেসবুক বলে দিয়েছে videos must be a minimum of fifteen seconds to be eligible earns. অর্থাৎ এখানে কিন্তু ফেসবুক বলে দিয়েছে আপনার ভিডিওটা মিনিমাম পনেরো সেকেন্ডের উপরে হতে হবে। আপনি যদি ফেসবুক থেকে মিনিমাম একটা ইনকাম করতে চান, অর্থাৎ ফেসবুকের রুলস অনুযায়ী যদি আপনি ইনকাম করতে চান, তাহলে আপনার ভিডিওটা যেন সর্বনিম্ন পনেরো সেকেন্ড হয়। আপনি যদি পনেরো সেকেন্ডের বেশি ভিডিও তৈরি করতে চান, তাহলে আপনি যদি পনেরো সেকেন্ডের বেশি ভিডিও তৈরি করেন তাহলে আপনার ভিডিওতে ইনকামটা বেশি হবে। বুঝতে একটু অসুবিধা হচ্ছে তাই না? আর একটু সহজ করে বোঝাচ্ছি। ধরেন আমি এই ভিডিওটা আপলোড করছি, এখন এই ভিডিওটা আপনারা দেখছেন, এই ভিডিও থেকে কিছুটা হলেও আর্নিং তো হবে, ফেসবুক আমাকে দিবে। এখন আর্নিংটা আসলে কিসের মাধ্যমে দিবে? এই ভিডিওটা আপনারা দেখছেন, এই দেখার বিনিময়ে যে এমবি খরচ হচ্ছে, এই এমবি থেকে কি ফেসবুক আমাকে টাকা দেবে? না, এই এমবি থেকে একটি টাকাও ফেসবুক আমাকে দিবে না। এই ভিডিওর মধ্যে কোনো না কোনো একটা জায়গায় বিজ্ঞাপন শো করাবে। এই বিজ্ঞাপনের যে অর্থ ইনকাম হবে, এইখান থেকে ফেসবুক কিছু টাকা নিবে এবং কিছু টাকা আমাকে দিবে। এখন আমি যদি ভিডিওটা পাঁচ সেকেন্ডের তৈরি করি, তাহলে এই পাঁচ সেকেন্ডের ভিডিওর মধ্যে কোথায় বিজ্ঞাপন দেখাবে, কোথায় ফেসবুক নিবে, কোথায় আমাকে দেখাবে? দশ জন মানুষ যদি ভিডিওতে ভিউজ করে, তাহলে সেখান থেকে হয়তো দুই একজন বিজ্ঞাপন দেখতে পাবে, সেখান থেকে দুই এক টাকা ইনকাম হলে দুই এক টাকা তারা নেবে, দুই এক টাকা আমাকে দিবে। আর যদি ভিডিওটা মিনিমাম তিরিশ সেকেন্ডের হয়, তাহলে তিরিশ জন মানুষ দেখলে হয়তোবা দশ পনেরো জন মানুষ বিজ্ঞাপন দেখবে। তো সেজন্য আপনার ভিডিওটা যদি মিনিমাম পনেরো সেকেন্ডের হয়, তাহলে বিজ্ঞাপন শো করাইতে তাদের জন্য সুবিধা হয়। সেজন্য আপনি যদি পনেরো সেকেন্ডের উপরে ভিডিও বানান, তাহলে ফেসবুকের জন্য বিজ্ঞাপন শো করাইতে সুবিধা হয়, ভিউজ কম হলেও ইনকাম বেশি হবে। আর যদি আপনি পাঁচ সেকেন্ড সাত সেকেন্ডের ভিডিও বানান, ভিউজ বেশি হলেও বিজ্ঞাপন শো করাবে কম, ইনকাম কম হবে। সেক্ষেত্রে আপনি পনেরো সেকেন্ডের কম যদি ভিডিও বানান, ভিউজ বেশি হলেও ইনকাম কম হবে। আর যদি আপনি পনেরো সেকেন্ডের বেশি ভিডিও বানান, তাহলে ভিউজ কম হলেও ইনকাম বেশি হবে। এখন আপনার কোনটা প্রয়োজন, ভিউজ প্রয়োজন নাকি ইনকাম প্রয়োজন? আমার জানানোর প্রয়োজন ছিল, আমি জানিয়ে দিলাম। এরকম আরো টিপস ভিডিওগুলি আমাদের টেক মাস্টার ইউটিউব চ্যানেল থেকে নিয়মিত আসতেছে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।